হ্যালো বন্ধুরা, কোন তারকাকে কোন কবরস্থানে দাফন করা হয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই। বুলবুল আহমেদ আহমেদ মারা যান দুই হাজার দশ সালে সত্তর বছর বয়সে। বুলবুল আহমেদকে আজিমপুর কবরস্থানে পিতামাতার কবরের পাশে সমাহিত করা হয়েছে। নায়ক রহমান রহমান মারা যান দুই হাজার পাঁচ সালে আটষট্টি বছর বয়সে। পঞ্চগড় জেলা পাটোয়ারি থানা রাশিয়া গ্রামে তার নিজ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জাফর ইকবাল জাফর ইকবাল উনিশশো বিরানব্বই সালে একচল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। জাফর ইকবালকে আজিমপুরে সাধারণ কবরস্থানে সমাহিত করা হয়েছে। জসিম জসিম উনিশশো আটানব্বই সালে আটচল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। জসিমকে ঢাকার বনানী কবরস্থানে দাফন করা হয়েছে। নায়ক রাজ রাজ্জাক নায়ক রাজ রাজ্জাক দুই হাজার সতেরো সালে পঁচাত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। ঢাকার বনানী কবরস্থানে রাজ্জাককে দাফন করা হয়েছে। ফারুক ফারুক দুই হাজার তেইশ সালের চুয়াত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। তুমুলিয়া ইউনিয়নের সোমটিউরি কেন্দ্রীয় জামে মসজিদ পাশে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় ফারুককে। মান্না মান্না দুই হাজার আট সালে তেতাল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। টাঙ্গাইলের এলেঙ্গায় পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন নায়ক মান্না। রাজিব রাজিব দুই হাজার চার সালে বায়ান্ন বছর বয়সে মৃত্যুবরণ করেন। ঢাকার উত্তরার চার নং সেক্টর সিটি কর্পোরেশনের কবরস্থানে তাকে সমাহিত করা হয়। হুমায়ুন ফরিদি হুমায়ুন ফরিদি দুই হাজার বারো সালে উনষাট বছর বয়সে মৃত্যুবরণ করেন। হুমায়ুন ফরিদিকে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়। নাসির খান নাসির খান দুই হাজার সাত সালে সাতচল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। ঢাকা জুরাইন কবরস্থানে নাসির খানকে দাফন করা হয়। আদিল আদিল দুই হাজার পনেরো সালে সত্তর বছর বয়সে মৃত্যুবরণ করেন। মাসদাইরে পৌর কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয় আদিলকে। সাত্তার সাত্তার দুই হাজার বিশ সালে বাষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পারিবারিক কবরস্থানে সাত্তারকে দাফন করা হয়। সোহেল চৌধুরী সোহেল চৌধুরী উনিশশো আটানব্বই সালে পঁয়ত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। ঢাকার বনানী কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। দিলদার দিলদার দুই হাজার তিন সালে আটান্ন বছর বয়সে মৃত্যুবরণ করেন। ঢাকার ডেমরায় অবস্থিত সানারপাড় এলাকায় পারিবারিক কবরস্থানে দিলদারকে দাফন করা হয়। দিতি দিতি দুই হাজার পনেরো সালে পঞ্চাশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের দত্তপাড়া গ্রামে পারিবারিক কবরস্থানে দিতিকে দাফন করা হয়। সাদেক বাচ্চু সাদেক বাচ্চু দুই হাজার বিশ সালে পঁয়ষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। খিলগাঁয়ের তালতলা কবরস্থানে দাফন করা হয় সাদেক বাচ্চুকে। কবরী কবরী দুই হাজার একুশ সালে সত্তর বছর বয়সে মারা যান। ঢাকার বনানী কবরস্থানে দাফন করা হয় কবরীকে। ওয়াসিম ওয়াসিম দুই হাজার একুশ সালে একাত্তর বছর বয়সে মারা যান। ঢাকার বনানী কবরস্থানে দাফন করা হয় ওয়াসিমকে। মিজু আহমেদ মিজু আহমেদ দুই হাজার সতেরো সালে তেষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন। কুষ্টিয়ায় পৌর কেন্দ্রিক কবরস্থানে দাফন করা হয় মিজু আহমেদকে। এটিএম শামসুজ্জামান এটিএম শামসুজ্জামান দুই হাজার একুশ সালে উনআশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। ঢাকার জুরাইন কবরস্থানে দাফন করা হয় এটিএম শামসুজ্জামানকে। অমল বোস অমল বোস দুই হাজার বারো সালে উনসত্তর বছর বয়সে মারা যান। ফরিদপুর বোয়ালমারী চতুল গ্রামে নিজ মঠ শ্মশানে সমাহিত করা হয়। জাম্বু জাম্বু দুই হাজার চার সালে ষাট বছর বয়সে মারা যান। লালবাগ কামরাঙ্গীরচর শ্মশান ঘাটে তাকে সমাহিত করা হয়। খলিল খলিল দুই হাজার চোদ্দ সালে আশি বছর বয়সে মারা যান। সলিমুল্লাহ রোড কবরস্থান মোহাম্মদপুর ঢাকায় কবরস্থানে তাকে দাফন করা হয়। সালমান শাহ সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালে ছাব্বিশ বছর বয়সে মারা যান। সিলেট শাহজালাল মাজার সংলগ্ন বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় সালমান শাহকে। বাবর বাবর দুই হাজার উনিশ সালে একষট্টি বছর বয়সে মারা যান। মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় বাবরকে। এন্ড্রু কিশোর এন্ড্রু কিশোর দুই হাজার বিশ সালে চৌষট্টি বছর বয়সে মারা যান। রাজশাহী সিএমবি রোড খ্রিস্টান কবরস্থানে দাফন করা হয় এন্ড্রু কিশোরকে। শ্যামা উনিশশো সাতানব্বই সালে তেইশ বছর বয়সে মারা যান শ্যামা। আজিমপুর কবরস্থানে দাফন করা হয় শ্যামাকে। মিতানুর দুই হাজার তেরো সালে বিয়াল্লিশ বছর বয়সে মারা যান মিতানুর। ঢাকার বনানী কবরস্থানে দাফন করা হয় মিতানুরকে। শাহিন আলম দুই হাজার একুশ সালে আটান্ন বছর বয়সে মারা যান শাহিন আলম। বনানী কবরস্থানে দাফন করা হয় শাহিন আলমকে। সুমিতা দেবী দুই হাজার চার সালে সাতষট্টি বছর বয়সে মারা যান সুমিতা দেবী। মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় সুমিতা দেবীকে। সুষমা সুষমা দুই হাজার এগারো সালে মারা যান। আজিমপুর গণকবরস্থানে দাফন করা হয় সুষমাকে। টেলিসামাদ টেলিসামাদ দুই হাজার উনিশ সালে চুয়াত্তর বছর বয়সে মারা যান। মুন্সিগঞ্জ নয়াগাঁয়ে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় টেলিসামাদকে। রাজ রাজ উনিশশো চুরানব্বই সালে আটান্ন বছর বয়সে মারা যান। ঢাকার আজিমপুর কবরস্থানে দাফন করা হয় রাজকে। আব্দুল্লাহ সাকি আব্দুল্লাহ সাকি দুই হাজার বাইশ সালে ছয়ষট্টি বছর বয়সে মারা যান। জামালপুর নিজ গ্রামে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় সাকিকে। আইয়ুব বাচ্চু আইয়ুব বাচ্চু দুই হাজার আঠারো সালে ছাপ্পান্ন বছর বয়সে মারা যান। চট্টগ্রাম বাইশ মহল্লার চৈতন্য গলি কবরস্থানে দাফন করা হয় আইয়ুব বাচ্চুকে। আজম খান আজম খান দুই হাজার এগারো সালে একষট্টি বছর বয়সে মারা যান। মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় আজম খানকে। অঞ্জনা অঞ্জনা দুই হাজার পঁচিশ সালে উনষাট বছর বয়সে মারা যান। অঞ্জনাকে দাফন করা হয়েছে বনানী কবরস্থানে। শিমু শিমু দুই হাজার বাইশ সালে তেতাল্লিশ বছর বয়সে মারা যান। আজিমপুর কবরস্থানে দাফন করা হয় শিমুকে। হোমায়রা হিমু দুই হাজার তেইশ সালে হোমায়রা হিমু সাঁইত্রিশ বছর বয়সে মারা যান। লক্ষ্মীপুর শহরে লামচরি জামে মসজিদের কবরস্থানে দাফন করা হয় হোমায়রা হিমুকে। গোলাম মোস্তফা গোলাম মোস্তফা দুই হাজার তিন সালে আটষট্টি বছর বয়সে মারা যান। মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়েছে গোলাম মোস্তফাকে। দুয়েল দুহেল দুই হাজার এগারো সালে পঁয়তাল্লিশ বছর বয়সে মারা যান। মিরপুর মতিঝিল কবরস্থানে দাফন করা হয় দুয়েলকে। শাম্মী আক্তার শাম্মী আক্তার দুই হাজার আঠারো সালে বাষট্টি বছর বয়সে মারা যান। শাহজাহানপুর কবরস্থানে দাফন করা হয় কণ্ঠশিল্পী শাম্মী আক্তারকে। শাহ আব্দুল করিম দুই হাজার নয় সালে তিরানব্বই বছর বয়সে মারা যান শাহ আব্দুল করিম। সুনামগঞ্জের দিরাই উপজেলার তাড়প ইউনিয়নের উজানতল তার স্ত্রীর কবরের পাশে সমাহিত হন শাহ আব্দুল করিম। শাহনাজ রহমতুল্লাহ দুই হাজার উনিশ সালে সাতষট্টি বছর বয়সে মারা যান শাহনাজ রহমতুল্লাহ। তাকে কবর দেওয়া হয়েছে বনানীর সামরিক কবরস্থানে। মনজুর রাহী মনজুর রাহী উনিশশো বিরানব্বই সালে সাতচল্লিশ বছর বয়সে মারা যান। ঢাকার আজিমপুর কবরস্থানে দাফন করা হয় মঞ্জুর রাহিকে। মাহমুদুন নবী মাহমুদুন নবী উনিশশো নব্বই সালে চুয়ান্ন বছর বয়সে মারা যান। সলিমুল্লাহ রোডের কবরস্থানে দাফন করা হয় মাহমুদ নবীকে। সাইফুদ্দিন অভিনেতা সাইফুদ্দিন দুই হাজার দশ সালে তিরাশি বছর বয়সে মারা যান। ঢাকার বনানী কবরস্থানে দাফন করা হয় সাইফুদ্দিনকে। লাকি আখন্দ দুই হাজার সতেরো সালে ষাট বছর বয়সে মারা যান লাকি আখন্দ। মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় লাকি আখন্দকে। রওশন জামিল রওশন জামিল দুই হাজার দুই সালে একাত্তর বছর বয়সে মারা যান। ঢাকা বনানী কবরস্থানে দাফন করা হয় রওশন জামিলকে। আজিম আজিম দুই হাজার তিন সালে পঁয়ষট্টি বছর বয়সে মারা যান। মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় আজিমকে। আনোয়ার হোসেন আনোয়ার হোসেন দুই হাজার তেরো সালে একাশি বছর বয়সে মারা যান। মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয় আনোয়ার হোসেনকে। প্রবীর মিত্র প্রবীর মিত্র দুই হাজার পঁচিশ সালে তিরাশি বছর বয়সে মারা যান। আজিমপুর কবরস্থানে প্রবীর মিত্র দাফন করা হয়। রুজি আফসারী দুই হাজার সাত সালে ষাট বছর বয়সে মারা যান রুজি আফসারী। তাকে কবর দেওয়া হয় বনানী কবরস্থানে। অন্তরা অন্তরা দুই হাজার চোদ্দ সালে মারা যান। আজিমপুর কবরস্থানে দাফন করা হয় অন্তরাকে। নাগমা নাগমা দুই হাজার পনেরো সালে চল্লিশ বছর বয়সে মারা যান। ইব্রাহিমপুর কবরস্থানে দাফন করা হয় নাগমাকে। বারি সিদ্দিকী বারি সিদ্দিকী দুই হাজার সতেরো সালে তেষট্টি বছর বয়সে মারা যান। নেত্রকোনার কার্লিগ্রাম বাউলবাড়ির কবরস্থানে দাফন করা হয় বারি সিদ্দিকীকে। মিঠুন মিঠুন দুই হাজার পনেরো সালে চৌষট্টি বছর বয়সে মারা যান। সাতক্ষীরা জেলা আশাশুনি থানা দুর্গাপুর গ্রামে কবরস্থানে দাফন করা হয়। শর্মিলি আহমেদ শর্মিলি আহমেদ দুই হাজার বাইশ সালে পঁচাত্তর বছর বয়সে মারা যান। বনানী কবরস্থানে দাফন করা হয় শর্মিলি আহমেদকে। আহাম্মেদ রুবেল দুই হাজার চব্বিশ সালে পঞ্চান্ন বছর বয়সে মারা যান। গাজীপুর সিটি কবরস্থানে দাফন করা হয় আহমেদ রুবেলকে। খালিদ হাসান মিলু খালিদ হাসান মিলু দুই হাজার পাঁচ সালে মারা যান চুয়াল্লিশ বছর বয়সে। মিরপুর কবরস্থানে দাফন করা হয় খালিদ হাসান মিলুকে। খালিদ হোসেন দুই হাজার উনিশ সালে তিরাশি বছর বয়সে মারা যান খালিদ হোসেন। ঘেটপাড়া কবরস্থানে দাফন করা হয় খালিদ হোসেনকে। খালেদ খান খালেদ খান দুই হাজার তেরো সালে পঞ্চান্ন বছর বয়সে মারা যান। টাঙ্গাইলের মির্জাপুর থানার পুষদই গ্রামে বাবার কবরের পাশে দাফন করা হয় খালেদ খানকে। আব্দুল কাদের আব্দুল কাদের দুই হাজার বিশ সালে উনসত্তর বছর বয়সে মারা যান। বনানী কবরস্থানে দাফন করা হয় আব্দুল কাদেরকে। মায়া হাজারিকা মায়া হাজারিকা উনিশশো ছিয়ানব্বই সালে বায়ান্ন বছর বয়সে মারা যান। ঢাকার আজিমপুর কবরস্থানে দাফন করা হয় মায়া হাজারিকাকে। সোহানুর রহমান সোহান দুই হাজার তেইশ সালে তেষট্টি বছর বয়সে মারা যান সোহানুর রহমান সোহান। টাঙ্গাইলের সদর কেন্দ্রীয় কবরস্থানে দাফন করা হয় পরিচালক সোহানুর রহমান সোহানকে।
গাজী মাজহারুল আনোয়ার দুই হাজার বাইশ সালে ছিয়াত্তর বছর বয়সে মারা যান পরিচালক গাজী মাজহারুল আনোয়ার। রাজধানীর বনানী কবরস্থানে দাফন করা হয় তাকে। আমজাদ হোসেন আমজাদ হোসেন দুই হাজার আঠারো সালে ছিয়াত্তর বছর বয়সে মারা যান। জামালপুরে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় নির্মাতা আমজাদ হোসেনকে। আবুল খায়ের আবুল খায়ের দুই হাজার এক সালে একাত্তর বছর বয়সে মারা যান। চিত্রশালা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদের পাশে কবর দেওয়া হয় আবুল খায়েরকে। রানা হামিদ রানা হামিদ দুই হাজার বিশ সালে মারা যান। নেত্রকোনা সদর উপজেলার কাউলাটি ইউনিয়নের সাতবুড়িকান্দা গ্রামে নিজ পারিবারিক কবরস্থানে দাফন করা হয় রানা হামিদকে। ব্ল্যাক আনোয়ার ব্ল্যাক আনোয়ার দুই হাজার সাত সালে ছয়ষট্টি বছর বয়সে মারা যান। তাকে দাফন করা হয় ঢাকার আজিমপুর কবরস্থানে। রাতিন রাতিন দুই হাজার সতেরো সালে চৌষট্টি বছর বয়সে মারা যান। স্বামীবাগে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় রাতিনকে। চ্যালেঞ্জার চ্যালেঞ্জার দুই হাজার দশ সালে একান্ন বছর বয়সে মারা যান। পাইকপাড়া ধামরাই কবরস্থানে দাফন করা হয় চ্যালেঞ্জারকে। হুমায়ুন আহমেদ হুমায়ুন আহমেদ দুই হাজার বারো সালে তেষট্টি বছর বয়সে মারা যান। নিজের গড়া নুহাশপল্লীর লিচু বাগান নামে একটি স্থানে তাকে কবর দেওয়া হয়। কালা আজিজ কালা আজিজ দুই হাজার উনিশ সালে পঁয়ষট্টি বছর বয়সে মারা যান। রাজধানীর উত্তরার কাওলার স্থানীয় একটি কবরস্থানে তার স্ত্রীর পাশে দাফন করা হয় কালা আজিজকে। মায়া ঘোষ মায়া ঘোষ দুই হাজার উনিশ সালে মারা যান। যশোরের নীলগঞ্জ শ্মশানে শবদাহ করা হয়। আব্দুল জব্বার আব্দুল জব্বার দুই হাজার সতেরো সালে আটাত্তর বছর বয়সে মারা যান। আজিমপুর কবরস্থানে দাফন করা হয় আব্দুল জব্বারকে। শওকত আকবর শওকত আকবর দুই হাজার সালে সাতাশি বছর বয়সে মারা যান। তিনি লন্ডনে বসবাস করতেন। তাকে লন্ডনে মুসলিম কবরস্থানে দাফন করা হয়। হাসিবুল ইসলাম মিজান হাসিবুল ইসলাম মিজান দুই হাজার উনিশ সালে বাষট্টি বছর বয়সে মারা যান। মোহাম্মদপুর কবরস্থানে তার স্ত্রীর পাশে সমাহিত করা হয় পরিচালক হাসিবুল ইসলাম মিজানকে। শহিদুল ইসলাম খোকন শহিদুল ইসলাম খোকন দুই হাজার ষোলো সালে আটান্ন বছর বয়সে মারা যান। বরিশালের পারিবারিক কবরস্থানে দাফন করা হয় শহীদুল ইসলাম খোকনকে। সাইফুল আজম কাশেম সাইফুল আজম কাশেম মারা যান দুই হাজার উনিশ সালে। পরিচালক সাইফুল আজম কাশেমের কবর দেওয়া হয় ঢাকার বনানী কবরস্থানে। আনিসুর রহমান আনিস আনিসুর রহমান আনিস দুই হাজার উনিশ সালে আটাত্তর বছর বয়সে মারা যান। দক্ষিণ বল্লভপুর ছাগলনাইয়া ফেনী তার নিজ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। ফকির আলমগীর ফকির আলমগীর দুই হাজার একুশ সালে একাত্তর বছর বয়সে মারা যান। তালতলা কবরস্থানে দাফন করা হয় ফকির আলমগীরকে। আব্দুল্লাহ আল মামুন দুই হাজার আট সালে ছয়ষট্টি বছর বয়সে আব্দুল্লাহ আল মামুন মারা যান। তাকে বনানী কবরস্থানে দাফন করা হয়েছে। মাহমুদ সাজ্জাদ দুই হাজার একুশ সালে মারা যান। ময়মনসিংহ গোলগন্ডার পারিবারিক কবরস্থানে দাফন করা হয় মাহমুদ সাজ্জাদকে। সালেহা আহমেদ দুই হাজার উনিশ সালে তিরাশি বছর বয়সে মারা যান সালেহা আহমেদ। ফায়দাবাদ গণকবরস্থানে দাফন করা হয় এই অভিনেতাকে। এস কে ফিরোজ দুই হাজার বিশ সালে ছিয়াত্তর বছর বয়সে মারা যান। বনানী সেনানিবাস কবরস্থানে দাফন করা হয় এই অভিনেতাকে। ডক্টর এনামুল হক দুই হাজার একুশ সালে আটাত্তর বছর বয়সে মারা যান এনামুল হক। বনানী কবরস্থানে দাফন করা হয় তাকে। আলম খান আলম খান দুই হাজার বাইশ সালে আটাত্তর বছর বয়সে মারা যান। সিলেটের শ্রীমঙ্গলে পারিবারিক কবরস্থানে সঙ্গীত শিল্পী আলম খানকে দাফন করা হয়। সাবাতানি সাবাতানি দুই হাজার আঠারো সালে উনপঞ্চাশ বছর বয়সে মারা যান। টাঙ্গাইলের গোড়াই গ্রামে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় সাবাতানিকে।